যশোরের কেশবপুরে বায়সা শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়ে নবনির্বাচিত সভাপতির সঙ্গে শিক্ষক ও শিক্ষার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফের সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। যশোর ছয় কেশবপুর আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আজিজুল ইসলামের মনোনীত প্রার্থী যশোর জেলা পরিষদের সদস্য মোহাম্মদ টিপু সুলতানকে বিদ্যালয়ের কার্যনির্বাহী কমিটির সভাপতি নির্বাচিত করা হয়। নির্বাচিত হয়ে বৃহস্পতিবার সকাল এগারোটায় বিদ্যালয়ের প্রথম মতবিনিময় করেন শিক্ষক ও শিক্ষার্থীদের নিয়ে। এ সময় নবনির্বাচিত সভাপতিকে বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক আব্দুল লতিফ ফুলের শুভেচ্ছা জানান। মতবিনিময় শেষে শিক্ষার্থীদের নিজ হাতে মিষ্টি বিতরণ করেন নবনির্বাচিত সভাপতি ও যশোর জেলা পরিষদের সদস্য মোহাম্মদ টিপু সুলতান। শিক্ষার্থীরা তার ভালোবাসা ও সৌজন্যমূলক আচরণে খুশি হয়ে বলে, আপনার আগমনী ও জ্ঞানগর্ভ আলোচনায় আমাদের লেখাপড়াকে কয়েক ধাপ বাড়িয়ে দিল। আপনার মতো সুদক্ষ সভাপতি অতীতে পেলে আমরা আরো ভালো কিছু করতে পারতাম। আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য শাহিদুল ইসলাম, শিক্ষক প্রতিনিধি শাহাবুদ্দিন আলম, সুচিত মণ্ডল ও প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী শিক্ষার্থী। অনুষ্ঠান শেষে নবনির্বাচিত সভাপতি বিদ্যালয়ের মাঠে গাছের চারা রোপণ করেন।
ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমি বায়সা শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হওয়ায় সর্বপ্রথম এই আসনের মাননীয় এমপি মহোদয় খন্দকার আব্দুল আজিজ ভাইকে ধন্যবাদ জানাই, উনি আমাকে এই প্রতিষ্ঠানের সভাপতি করার জন্য। আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি দায়িত্ব পেয়েছি, এই শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের জন্য সকল কার্যক্রম, যে সমস্ত কার্যক্রম আছে এই সমস্ত কার্যক্রম ইনশাআল্লাহ আমি সম্পূর্ণ করার চেষ্টা করব। সাথে সাথে ছাত্রছাত্রীর উপস্থিতি, ছাত্রছাত্রীর ভিতরে এক একজনের ভিতরে এক এক রকম মেধা থাকে, সেই মেধাগুলোকে কাজে লাগিয়ে তাদের কিভাবে ডেভেলপ করা যায় সেরকম চিন্তা ভাবনা নিয়ে আমার এই প্রতিষ্ঠানে পা রাখা। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমার মনের ভিতরে যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে আমি সেগুলোর জন্য সঠিকভাবে পালন করতে পারি। দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম।